এখানে ব্যাপারটা হলো, ইমামের সালামের পরে কিছু লোক যারা নামাজ জামাত পায় না, কয়েক রাকাত পায় না, তো তাদের নামাজের দিকেও লক্ষ্য রাখতে হবে। বিদায় তাসবিহাতে ফাতিমি পর্যন্ত অন্তত তাদেরকে অপেক্ষা করা উচিত যেন নামাজ দুই রাকাত এরা পড়ে ফেলতে পারে, তারপরে কেরাত পড়া উচিত। কেননা কেরাত পড়াটাও দরকার, মানুষকে কেরাত শোনানো দরকার, কেরাত শুনতে হয়, নামাজের সুন্নতগুলো বলতে হয়, সেটাও শোনা উচিত। এদিকে মসবুকের নামাজের দিকেও লক্ষ্য রাখা উচিত। দুইটাই দরকারি জিনিস, দুইটাকেই আপনার দুই বিষয়টাকে আপনাকে মেনে নিতে হবে। দুইটাই হবে কিন্তু একটা নিয়মের ওপর, যেন মসবুকের নামাজ শেষ হয় পরিমাণ অপেক্ষা করা যায়।
আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে নামাজকে তার নির্ধারিত সময়ের মধ্যেই পড়াকে ফরজ করা হয়েছে।
এখন দুই নম্বর কথা হলো, মসবুক যদি একই ব্যক্তি প্রতি ওয়াক্তে মসবুক হয়, তো সেক্ষেত্রে তাকেও খেয়াল করা উচিত যে আমার কারণে যেন আরেকজনের আমলে ডিস্টার্ব না হয়, যে আমি মসবুক হচ্ছি যার কারণে আরেকজন সুন্নত বলতে পারতেছে না, সে সুন্নত দেরিতে বলার কারণে অনেক মুসল্লি এই কেরাত শুনতে পারতেছে না, সুন্নত শুনতে পারতেছে না আমি মসবুক হওয়ার কারণে।
বিধে নামাজকে তার সময় মতোই পড়তে হবে। সময় আসার আগে নামাজ পড়লে নামাজ আদায় হবে না। বিদায় সফরের যদি সফরে বের হওয়ার আগে অর্থাৎ বের হওয়ার সময় যদি ওক্ত না হয় ওই নামাজের, তাহলে ওক্ত হওয়ার আগে ওই নামাজ পড়া সম্পূর্ণ নিষেধ, এটা অনুমতি নেই।
এই জন্য মসবুক ব্যক্তিরও উচিত সে মসবুক যেন না হয়।
বরঞ্চ হয় সফরের মধ্যে ওই নামাজটা পড়া ওক্ত হওয়ার সাথে সাথে, অথবা যদি সময় সুযোগ না হয় পরে এটা কাজা পড়া, অন্তত কাজা পড়া, কিন্তু অগ্রিম অ্যাডভান্স নামাজ না পড়া।
আর যদি মসবুক হয় সেক্ষেত্রে মসবুকের জন্য নামাজটা দ্রুত পড়া উচিত। সে যদি জোহরের নামাজে মসবুক হলে দুই রাকাত, এখন সে ইমাম সালাম ফেরানোর পরে সে একবার প্রথম রাকাতে মনে করেন যে তেওয়ালে মুফাসসাল পড়া শুরু করলো, 60 আয়াত পড়া শুরু করলো, দ্বিতীয় রাকাতে এরকম 40টা আয়াত পড়া শুরু করলো, তাহলে তার দ্বারা সে তার কারণে এখানে কেরাত পড়া থেকে, শোনা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, সুন্নত শোনা থেকে বঞ্চিত হচ্ছে, এমনটাও যেন না হয়। সবকিছু খেয়াল করা উচিত, উভয়টাকেই প্রাধান্য, উভয়টাকেই আপনার মেনে নেওয়া উচিত, উভয়টাকেই এখানে আপনার অবশ্যই লক্ষ্য রাখা উচিত। দেখবেন আপনি মদিনা মক্কার মধ্যে দেখবেন সালাম ফেরানোর পরে কিন্তু জানাজার নামাজ পড়া হয়, অনেক আওয়াজ হয়ে যায়, মানুষ কে মসবুক হলো আর কে হলো না এগুলো খেয়াল করা হয় না, সাথে সাথে জামাত দাঁড়িয়ে যায়, জানাজার নামাজ হয়। এরপরে গিয়ে সুন্নত কে পড়লো আর কে পড়লো না, একটু পরে দেখবেন যে আপনার ওখানে ক্লাস শুরু হয়ে যায়, আরবি ক্লাস মাইকের মাধ্যমে। এগুলো খেয়াল করতে হয়। বিদায় প্রত্যেকে যার যার মতো আমল করবে এবং একজন আরেকজনকে সহায়তা করবে, সাহায্য করবে, একজন একজনের কারণে ডিস্টার্ব না হয়, মসবুকের কারণে যেন মানুষের সুন্নত শোনা, কেরাত শোনা মানুষ বঞ্চিত না হয়, আবার এই কেরাতের কারণে যেন মসবুকের নামাজের সমস্যা না হয়, এই দিকটা পরস্পরে এটা খেয়াল রাখলে ইনশাল্লাহ এরকম আর কখনো এই ওয়াসওয়াসা বা কোনো ধরনের একে অপরের প্রতি একটা মনোমালিন্যতা, বিদ্বেষ, হিংসা এগুলো কোনোটাই থাকবে না ইনশাআল্লাহ। আমরা এক হয়ে কাজ করি, এক হয়ে ইবাদত করি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।